30,000 টাকা বাজেটে আপনারা যদি অলরাউন্ডার একটি smartphone চান, যে smartphone থেকে আপনারা ভালো গেমিং করতে পারবেন, গেমিংয়ের জন্য একটি বেস্ট smartphone চান, ফটোগ্রাফির জন্য ভালো একটি ক্যামেরাযুক্ত ফোন চান যে ক্যামেরাতে ওআইএস সাপোর্টেড থাকবে এবং তারই পাশাপাশি লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আইকিউর একটি ডিভাইস নিয়ে আমরা কথা বলবো, যে ডিভাইসটির ডিসপ্লে সেকশন নিয়ে কথা বললে ফোনটিতে ডিসপ্লে সেকশনে রয়েছে 6.67 ইঞ্চির একটি অ্যামোলেড ডিসপ্লে, যা 1 বিলিয়ন কালার সাপোর্ট করে এবং 144 হার্টজের HDR refresh rate রয়েছে, যার ফলে আপনার ভিজুয়াল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে ডিসপ্লেটি বেশ ভালোই আপনাকে ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেবে। এবং তারই পাশাপাশি 4500 নিটসের পিক ব্রাইটনেস থাকায় আপনি বাইরে আউটডোরে যে কোনো রোদের আলোতেও ফোনটির স্ক্রিনটি বেশ ভালোই দেখতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ফোনটির প্রসেসরের দিক থেকে যদি কথা বলি, অ্যান্ড্রয়েড 14-এর অরিজিন OS 4-এ ফোনটি রান করছে এবং Qualcomm Snapdragon 8s Gen 3 এর একটি প্রসেসর বা চিপসেট ব্যবহার করা হয়েছে, যে চিপসেটটি দিয়ে আপনারা হাই লেভেলের গেমগুলো বেশ অনায়াসে এই ফোনটি দিয়ে রান করাতে পারবেন। Adreno 735 এর GPU ব্যবহার করা হয়েছে। মেমোরিতে থাকবে 12 256 GB storage variant, 16 256 GB storage variant এবং 16 512 GB storage variant. তো আপনি 12 256 জিবি স্টোরেজ ভেরিয়েন্টটি 32,000 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো আমরা যদি কথা বলি এখন ক্যামেরার দিক নিয়ে, তাহলে ক্যামেরার মেন সেকশনে আপনারা পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের ওয়াইড ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা এবং সাথে পাচ্ছেন OIS supported. যেহেতু OIS supported রয়েছে, ফোনটির ক্যামেরাটি দিয়ে আপনারা বেশ ভালোই ফটোগ্রাফি করতে পারবেন এবং রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 to 60 FPS A video recording করতে পারবেন। সেলফিতে রয়েছে 16 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যেটি দিয়ে আপনারা 30 FPS এ 1080 পেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং ফোনটিতে অন্যান্য কানেক্টিভিটির দিক থেকে ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে, 5G support রয়েছে, NFC support রয়েছে, USB Type-C পোর্টের অপশানও রয়েছে। ব্যাটারির দিক নিয়ে যদি কথা বলি, ফোনটিতে 6000 mAh এর নন রিমুভেবল লাইফো ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনাকে বেশ ভালো একটি ব্যাটারি ব্যাকআপ দেবে এবং 80 ওয়াটের ওয়্যার চার্জার ব্যবহার করা হয়েছে, সাথে 7.5 ওয়াটের রিভার্স ওয়্যার চার্জারিং ফিচার্সও অ্যাভেলেবল রয়েছে, যার ফলে এই ব্যাটারি সেগমেন্টে দিয়ে আপনারা বেশ ভালোই ফোনটি রান করাতে পারবেন। সো ফোনটি মেড বাই চাইনা এবং ফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে পাবেন, ব্ল্যাক, মাইন্ড এবং হোয়াইট। এই তিনটি ভেরিয়েন্টে আপনারা ফোনটি পেয়ে যাবেন। তো মূলত এই ছিল আমাদের আইকিউ এই ডিভাইসটি নিয়ে একটি ছোটোখাটো ইনফরমেটিভ ভিডিও। ফোনটি হচ্ছে আইকিউর একটি ফোন, যা হচ্ছে iQOO Z9 Turbo. iQOO Z9 Turbo ফোনটি আপনাদের কেমন লেগেছে এবং কে কে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান এবং ফোনটির বেশ কিছু কমতি দিকের মধ্যে ফোনটিতে IP68 এর সার্টিফিকেশন নাই এবং 3.5 mm audio Jack নাই, সাথে FM radio support নাই। আপনি যদি 32,000 টাকা বাজেটের মধ্যে বা 30,000 টাকা বাজেটের মধ্যে পেতে চান, তাহলে আপনার জন্য এই ডিভাইসটি পারফেক্ট হবে। সো ফোনটি নিয়ে আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না।